Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পাবদা মাছ দিয়ে। এসো আমি কি করে করছি পাবদা মাছের রেসিপিটা, তোমরা আমার সাথে থাকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার আমি দেখো আমি একটু কড়াতে একটু তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। হুম, আর দেব একটু হলুদ, কারণ পাবদা মাছ তো খুব ফুটবে, সেই জন্য আমি এইগুলো দিয়ে নিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই পাঁচটা দিয়ে দিলাম। এই পাঁচটা মাছ আগে আমি ভেজে নিচ্ছি, তারপর আরগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি মাছটা দেখি একটু উল্টে, ভীষণ ফোটে পাবদা মাছ। দেখো চাপা দিয়ে দিলাম, বাবা কি ফাটছে গো। দেখো বন্ধুরা, আমার মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। এবার আর তিনটে ছিল যে, এই তিনটে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে আমি ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিলাম আবার, আর এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দিচ্ছি।
দেখো তেলটা মোটামুটি গরম হয়ে এসছে। এবার আমি কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি দেখো এই দেখো একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এটা হলো পেঁয়াজ, আদা বাটা আর টমেটো। হ্যাঁ, এটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এখানে অল্প নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু ভালো মতন কষিয়ে নেব। দেখো আর একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায় আমি এটা ভালো মতন ভেজে নেব, মানে কষিয়ে নিচ্ছি। এখানে আমি শুধু নুন দিয়েছি। এখন আমি একটু স্টিমটা কমিয়ে দিচ্ছি। দিয়ে আস্তে আস্তে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখো এই ধনে গুঁড়ো দিলাম, তারপরে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপরে দিচ্ছি দেখো লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি দেখো হলুদ। দিয়ে আবার আমি এটা ভালো মতন কষিয়ে নেব। দেখো আমি আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো না দিলেও হবে, এটা বেশ আমার এই লঙ্কার গুঁড়োটা খুব ভালো, কালারটা খুব সুন্দর হয়। দেখো ভালো মতন কষিয়ে নিচ্ছি। দেখো মোটামুটি আমার এটা কষানো হয়ে গেছে। এবার না আমি কি করব, একটু জল অ্যাড করব। হ্যাঁ, আমি মিক্সিটা ধুয়ে, মিক্সির কাপটা ধুয়ে ওই জলটা আমি দিয়ে দিলাম।
দিয়ে না আমি একটু টাইমের জন্য এটা ঢেকে রাখলাম, আর এটা একটু হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি মোটামুটি আমার মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো এটার সঙ্গে একটু মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। খুন্তিটা চেঞ্জ করে নিলাম। দেখো এটার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি মাছের সঙ্গে, মশলা মশলার সঙ্গে মাছগুলো। তারপরে দেখো আমি এখন জল অ্যাড করে দেব। খুব বেশি জল দিব না, একটু মাখো মাখো হবে, এরকমই জলটা থাকবে, এত থাকবে না। একটু আমি সেদ্ধ হতে দিচ্ছি মাছের সঙ্গে, একটু ঢেকে দিলাম, আস্তে আস্তে এটা হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো এটা ফুটছে, আর একটু ফুটুক, আর ঢাকবো না, এমনিই হোক। আর একটু ঝোলটা কমে গেলে তারপর। দেখো বন্ধুরা, আবার একটু দেখে নিচ্ছি। দেখো আমার মাছের ঝালটা মোটামুটি হয়েই গেছে। আর তোমরা যদি, তোমাদের যদি ইচ্ছে হয় এখানে ধনে পাতা দিতে পারো, আমি আর দিলাম না ধনে পাতা। মোটামুটি এইরকমই মাখো মাখো থাকবে। এইবার আমি গ্যাসটা অফ করে দিলাম। হ্যাঁ, অফ করে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার পাবদা মাছের ঝালের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা ভালো থেকো, সাবধানে থেকো।